5ই আগস্ট পর্যন্ত আমার সিসিটিভি ক্যামেরায় দেখবেন আমি আমার বাড়ি থেকে আমি কোথাও যাই নাই। আমার নামে মামলা দেওয়া হলো। আমার ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী লন্ডনে থাকে, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা, তার নামে মামলা দেওয়া হলো। কি কারণে আমাদেরকে এইভাবে হয়রানি করা হচ্ছে? আপনারা জানেন, এর আগে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখনও আমাদের নামে মামলা দেওয়া হয়েছিল। তাহলে আমরা কি এখন এই দেশে বসবাস করার মতো কি আমাদের পরিবেশ আমরা পাবো না? এটা আমি আপনাদের সাংবাদিককে জিজ্ঞেস করব, কেন আমাদের এই সময় এই ধরনের হয়রানি করা হচ্ছে আমাদেরকে? অপরাধী তারা সাজা পাক, এটা আমার চাওয়া আছে, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন এর মাঝে না পড়ে। এই মামলা মোকদ্দমায় তাদের কাছে বিভিন্ন সময় ফোন আসতেছে, আপনার নামে মামলা হচ্ছে, আপনি টাকা দেন, অমুক দেন, তমুক দেন। এইটা বর্তমান এই সমাজে এটাই চলছে। আমার যেটা চাওয়া, এই ধরনের যারা করতেছে তাদেরকে আপনাদের মাধ্যমে তারা কিভাবে এটা আমরা এটার প্রতিকার পাবো, এই জন্য মূলত আজকের এই আমার সংবাদ সম্মেলন। এবং এখন যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র এবং ছাত্রী ভাইরা আছে, তাদের কাছেও আমি এটা দাবি জানাই, তারাও যেন এই বিষয়টা একটু অবলোকন করে যে এখন যেটা হচ্ছে তারা এটা আসলে মামলাগুলো তাদের দায়িত্ব নিয়ে এটা অবলোকন করা দরকার, এই মামলাগুলো কাদের নামে হচ্ছে, তাদের নাইলে তাদের যে অর্জনগুলা সারা bangladesh এ বৈষম্য বিরোধী ছাত্রদের যে অর্জনগুলো আছে, যদি আমরা এটাকে করতে না পারি তাদের অর্জনগুলো তাদের বিসর্জন হিসেবে আমি মনে করি যে চলে যাবে। এটাই আমি দাবি জানাচ্ছি। এবং যারা এগুলো থেকে করছে তাদের কাছেও আমার দাবি, আপনারা অহেতুক হয়রানিমূলকভাবে কাউকে মামলা দেবেন না এবং কাউকে আপনারা দেশে রাজনীতি করেন, রাজনীতি করার এই দেশে সবার অধিকার আছে। সকল দল মত মিলে আমরা সকলে মিলে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের চাওয়া। এটা আমি মনে করি আমার যে লোকাল রাজনীতি, আমি যে আমার ইউনিয়ন নিয়ে আমি রাজনীতি করি, আমার এই লোকাল রাজনীতি এর সঙ্গে সম্পৃক্ত আছে এবং আমি তার নাম বলতেছি না, এটা আপনারাই পরবর্তীতে খুঁজে নেবেন। এবং আমরা প্রতিহিংসার শিকার মূলত, এবং এটাকে প্যাট্রোনাইজ করতেছে আমাদের এই গঙ্গাচড়ারে একজন প্যাট্রোনাইজ করতেছে এই বিষয়ে। যিনি বাদী উনি চেনে না, আমার মনে হয় উনি আমাকে চেনে না হয়তো, এই কারণে আমি আর কোনো প্রোগ্রামও দেবো না, কোনো কিছুই আমি আর এটার মধ্যে আর নাই। এটা হয়তো সে না জানে হয়তো এটা করছে। আমার বড় ভাই ব্যারিস্টার মঞ্জুম আলী, আপনারা জানেন গত কোরবানি ঈদে 23শে জুন লন্ডনে চলে যায়, তারপরে থেকে উনি অদ্যবধি দেশে আসে নাই। তার নামে এখানে 3 নম্বর আসামি করা হয়েছে।